আপনার নিজস্ব আত্মীয় স্বজন ছাড়া আপনি কাউকেই আপনার গোপনীয় পিন নাম্বার বা ওটিপি নাম্বার আপনি কাউকে দেবেন না। যদি দিয়েই দেন তাহলে মনে করবেন যে আপনি প্রতারকের খপ্পরে পড়েছেন। বন্ধুরা, ইদানিং দেখা যাচ্ছে যে কিছু প্রতারক বাংলাদেশ দূতাবাসের পরিচয় দিয়ে প্রবাসীদেরকে ফোন দিচ্ছে এবং তারা টিকা দেওয়ার কথা বলে বা পাসপোর্টের কথা বলে প্রবাসীদের কাছে ওটিপি নাম্বার চাইছে বা গোপনীয় কোনো পিন নাম্বার চাইছে। এরা হলো এক ধরনের প্রতারক। তারা ইদানিং বেশ জোরে সুরেই বিশেষ করে প্রবাসীদেরকে টার্গেট করছে এবং দূতাবাসের পরিচয় দিয়ে তারা প্রবাসীদের কাছ থেকে বিভিন্নভাবে তারা ওটিপি নাম্বার অর্থাৎ গোপনীয় পিন নাম্বার তারা নিয়ে নিচ্ছে এবং পরবর্তীতে প্রবাসীরা প্রতারিত হচ্ছে। আপনার পরিবারের আত্মীয় স্বজন ছাড়া আপনি কাউকেই আপনার এই গোপনীয় পিন নাম্বার অর্থাৎ ওটিপি নাম্বার আপনি কাউকেই দেবেন না। আর দূতাবাসের ইমো কোনো অ্যাকাউন্ট নেই। দূতাবাস যদি আপনাকে ফোন করে তাহলে সেটা দূতাবাসের যে হোয়াটসঅ্যাপ নাম্বারগুলি আছে সেখান থেকে বা সরাসরি আপনাকে সিমে ফোন করবে। তাই আমি আবারও বলছি, আপনারা কাউকেই ওটিপি নাম্বার বা গোপনীয় পিন নাম্বার দেবেন না। আর দূতাবাসের কোনো ধরনের কোনো ইমো অ্যাকাউন্ট নেই। ধন্যবাদ, সবাই ভালো থাকুন।